বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবিয়া মিনা বুটিক হাউস থেকে। আজকে দেখাবো রাজধানী জয়পুরের মধ্যে, ঠিক আছে? অনেকটি ডিজাইন কিন্তু আজকে খুলে দেখাবো। অবশ্যই আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? রাজধানী জয়পুরের মধ্যে কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে, একটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চারটা সেট নিতে হবে। দেখেন জামার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে পাইট করা থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ডিজাইনগুলো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিলে আমাদের থেকে এই ড্রেসগুলো আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ারের মধ্যে থাকবে। ওড়নাটা থাকবে অনেক সুন্দর, একদম পাঁচ হাত নামার জন্য। আর এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়। অবশ্যই এই ড্রেসগুলো যার যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটিগুলো দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম চারটা করে কালার হবে, ঠিক আছে? চার কালার চারটা সেট নিতে হবে। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পাইকারি পেয়ে যাবেন। অবশ্যই যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আজকের ভিডিও থেকে যারা প্রোডাক্ট নিতে চান এ জয়পুরি মামা কটন রাজধানী জয়পুরির মধ্যে, এগুলো কিন্তু সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? একটা ডিজাইনের চারটা কালার চারটা করে তিনটা ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যে মামা কটন জয়পুরির মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা কোয়ালিটি এবং কালার থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বা যারা আমাদের শোরুমে আসতে চান ভাই, সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিয়ে যান, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। দেখেন এটা হচ্ছে আরেকটা কালারগুলো দেখেন, বাকি তিনটা কালার, কালোটা খুলে দেখাইছি, এটা গোল্ডেন, তারপর গোলাপি আর খয়েরি, চারটা কালার, চার কালার চারটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেট আকারে নিতে হবে। আমরা কিন্তু কোনো ভেঙে প্রোডাক্ট বিক্রি করি না, আমরা সেট ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে? যেসব প্রোডাক্ট এক পিস এক পিস করে নিতে পারবেন ওইগুলো এক পিস এক পিস করে ভিডিও দেওয়া থাকে, ওইগুলা থেকে এক পিস করে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার একটা ডিজাইনে কালার হবে চারটা, চার কালার চারটা সেট নিতে হবে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, বাকি তিনটা করে কালার হবে, তিনটা চারটা কালারই কিন্তু আপনারা নিতে হবে, ঠিক আছে? প্যান্টের কাপড়টা থাকবে এক কালার আড়াই গজ সালোয়ারের মধ্যে।
দেখেন ওড়নাটা থাকবে মাশাআল্লাহ একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, অনেক সুন্দর ওড়নার মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই। দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে ওড়নাতেও কিন্তু, ঠিক আছে? একদম মাথা নষ্ট করা ডিজাইন কোয়ালিটি থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিতে পারি এবং করতো আছে। তারপরে আপনারা যদি আবার ফুল টাকা পেমেন্ট করে দেন তাহলে স্টেড ফাস্টেও প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এটা বাকি তিনটা কালার, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা করে কালার হবে, চার কালার চারটা সেট নিতে হবে, সেট ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। দেখেন জয়পুরি মামা কটন, এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়, আপনার শীত হোক গরম হোক সবসময় কিন্তু এই কাপড়গুলো অনেক ভালো মানের চলে। প্রিন্টের কাপড় কিন্তু সবসময় চলে। দেখেন এটা হচ্ছে ইয়াটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন একদম ঝুড়ি প্রিন্টের মধ্যে থাকবে, একদম মাথা নষ্ট করা ঝুড়ি প্রিন্টের ডিজাইন কিন্তু সবারই ফেভারিট থাকে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আজকের ভিডিওতে নিয়ে এসেছি। অবশ্যই আপনারা এই কাপড়গুলো দেখলে কাপড়ের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং কালার হবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন এটার বাকি তিনটা কালার, দেখেন এই যে বাকি তিনটা কালার, অবশ্যই স্ক্রিনশট দিবেন যে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন লতা পাতার মধ্যে, ভাই একদম মাথা নষ্ট করা, এবং সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে পাইর করা থাকবে, ডিজাইন করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ, একদম আড়াই গজ সালোয়ারের মধ্যে থাকবে। যারা মনে করেন জীবনে কিছু শুরু করতে চাচ্ছেন, একটা কিছু করতে চাচ্ছেন, অবশ্যই কাপড়ের ব্যবসাটা কিন্তু আপনার হয়ে যায় একদম ভালো মানের, যেরকম কাপড়টা কোনো নষ্ট হবে না, পচবে না, কিছু হবে না, আপনি যে কোনো টাইমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এর জন্য আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে কিন্তু আমাদের থেকে বিজনেস শুরু করতে পারেন। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। রেটগুলোও থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন কালার কোয়ালিটি ওয়ালা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে, কিন্তু আমরাই দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
পুরা বাজার গ্যারান্টি দিয়ে এসব প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করে থাকতেছি আপনাদেরকে। আপনাদের যদি এসব প্রোডাক্ট কিন্তু আমাদের এই যে প্রচুর স্টকে আছে, ঠিক আছে। এই যে আমার সাইডে ওই পাশে যা দেখতেছেন সব হচ্ছে জয়পুরি মামা কটনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে চাইলে আপনারা এরকম বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন চাইলে আপনারা এরকম বান্ডিল বান্ডিল নিতে পারবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ স্টক আছে, অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, যারা একদম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অবশ্যই আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন যে আজকে দেখাইতেছি একদম মাথা নষ্ট করা, ঠিক আছে। এসব ডিজাইন যে কেউ যে কোনো মানুষ দেখলে ডিজাইনে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। দেখেন উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজ উন্না। ভাই উন্নার ডিজাইনগুলো দেখলে কিন্তু অনেক সুন্দর। রাতের ঘুম যদি কোনো মহিলা দেখে থাকে বা আপুরা দেখে থাকে, রাতের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। দেখেন এটা বাকি তিনটা কালার কিন্তু থাকবে অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন এটা, লাস্ট একটা কালার এটা। অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। দেখেন উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না, ঠিক আছে। প্রত্যেকটা উন্নাই থাকবে অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা উন্নাই থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে ভিজিট করে তারপরে প্রোডাক্ট নেন। যারা আসতে পারবেন না অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে কুরিয়ারে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। দেখেন আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।